আগে যেতাম পিজি হসপিটালে, ছোট্ট ছোট্ট গেট,
একদম নীল সাদা রং আর বড় গেটে যদি ট্রিটমেন্ট হয়ে যেত তাহলে তো ওটাই বাকি ছিল আর কি। আমার মনে হয় তাহলে আর ডাক্তার নিয়োগ দরকার হতো না, নার্স নিয়োগ দরকার হতো না, আর জিডিএমও মেডিসিন এগুলো কিছু দরকার হতো না।
10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।
6 মাস, দীর্ঘ 6 মাসে একদিনও একটা কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারবেন না যেটাতে আমরা বলেছি আমাদের স্যালারি বাড়ানো হোক। বাড়িয়েছে ভালো কথা, এটা ডিফারেন্ট। ডাক্তারদের কিছু স্যালারি বাড়িয়ে দেওয়া, জুনিয়র ডাক্তারকে কিছু দেওয়া, খুশি হচ্ছে কি না হচ্ছে, আমার মনে হয় এটা খুব একটা সূক্ষ্ম প্রশ্ন। এই প্রশ্নে পুরো ব্যবস্থাটাকে ঢেকে দিয়ে আমার মনে হয় খুব একটা লাভ হবে না। হলো না আজকের আলোচনা সভা বলার চেয়ে আমার মনে হয় ঘোষণা সভা বলাটা বেশি ভালো হয়। তাহলে পুলিশ সিস্টেম কি থাকার দরকার নেই? সব ভাই, সব কোথাও না কোথাও ভাইয়ের বোন আপনি পেয়ে যাবেন। তাহলে সব ভাইরা বোনেদেরকে শুধু সুরক্ষা দেবে, বাকি কি হয় আমি জানি না উনি কোন ভাই বোনের কথা বলে এটা বলতে চাইছেন, আমাদের তো বোধগম্য নেই। আমরা ডাক্তাররা যেভাবে দেখি, সমস্ত মানুষ যখন রোগী আসে সেই রোগীগুলো অবশ্যই আমাদের কাছে রোগী, সেগুলো রাজনীতির কোনো জায়গা নেই। কিন্তু যখন নিয়ম, যখন নীতি, যখন সিস্টেম বানাতে হবে, সেক্ষেত্রে রাজনীতিবিদদের যে ভুলগুলো আছে সেগুলো জানিয়ে দেওয়া যদি রাজনীতি হয়, সে রাজনীতি আমাদের করতে অসুবিধা নেই। এই সাসপেনশন হওয়ার কথা ছিল না, কারণ সাসপেনশনটাই অবৈধ ছিল। একদিন না একদিন অবশ্যই তুলতে হতো। সেখানে যিনি সাসপেনশন দিয়েছিলেন তিনি সাসপেনশন তুলে নিলেন, এটাতে আমাদের আলাদা করে কোনো কৃতিত্ব দেখার কোনো জায়গা বলে আমরা মনে করছি না। এটা একটা কনসাসের কথা বলেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। অবশ্যই আমাদের সবারই ডেট অফ এক্সপায়ারি দেখে কাজ করা উচিত। কিন্তু
জুনিয়র ডাক্তারদেরকে কার্যত মুখ্যমন্ত্রী অনেকেই বলছেন ললিপপ ধরালো। জুনিয়র ডাক্তার না, ইন্টার্ন এবং হাউস স্টাফ যারা, তাদের 10,000 টাকা করে মাইনে বাড়িয়ে দিল কার্যত। অনেকেই বলছেন যে এই ক্ষেত্রে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সেফটি সিকিউরিটির ব্যাপারে কেন কথা বললেন না, আমি জানি না কতটা খুশি। আমার সঙ্গে রয়েছেন আসফাকুল্লা নাইয়া। বলছি স্যালারি বাড়িয়ে দিল মুখ্যমন্ত্রী, আপনারা তো খুশি নিশ্চয়ই?
দেখুন, ইন্ডিভিজুয়ালি কারোর স্যালারি বাড়লে সে খুশি হবে, এটা খুবই স্বাভাবিক। সে যে কোনো কর্মক্ষেত্রে যদি কেউ থাকে তার স্যালারি ইনক্রিজ হলে তার খুশি হয়। কিন্তু জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে যদি আপনি দেখেন, 6 মাসে আমরা একটা সেন্টেন্স বলিনি কখনো যে আমাদের স্যালারি বাড়াও বা বাড়ানো হোক। তাহলে আমাদের দাবিগুলো কি ছিল? এক, অভয়া যেভাবে আমাদের থেকে তাকে কেড়ে নেওয়া হলো, সেই অপরাধীরা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, কাউকে ভালো করে সামনে প্রকাশ্যে আনা গেল না, একজনকেই ধরে সাজা দেওয়া নিয়ে নানান রকমের টালবাহানা চলছে, প্রকৃত যে বিচার সেটা পেল না। সেটা আমাদের এক নম্বর দাবিতে ছিল। দ্বিতীয় দাবি যেটা ছিল সেটা হলো যে এরকম অভয়া তৈরি যাতে না হয় স্বাস্থ্যক্ষেত্রে।
একটা কথা বলো শুধু আসফাকুল্লা দা, আজকে মুখ্যমন্ত্রী প্রথমে বলেছে সহমর্মিতা জানাই তার পরিবারের উদ্দেশ্যে, এবং তিনি বলেছেন যে আমিও তো বিচারের জন্য পথে নেমেছিলাম, মুখ্যমন্ত্রী তো বিচারের জন্য পথে নেমেছিল, সেখানেই তো তার দায়িত্ব শেষ।
না না, পথে নেমেছিলাম শব্দটা কেমন একটু পাস্ট টেন্সে হয়ে যাচ্ছে। যাই হোক, ওটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু সবাই সহমর্মিতা জানাবে। এরকম একটা ঘটনায় সহমর্মিতা জানাবে না এমন কেউ নেই। আমরা যারা এখনো পর্যন্ত যাদের মধ্যে মানুষত্ব সবাই সহমর্মিতা জানাবে। তাহলে সহমর্মিতা জানানোটা শেষ কথা নয়। একজন ব্যক্তি হিসেবে সহমর্মিতা জানাতে পারেন, সে পর্যন্ত শেষ। কিন্তু যখন একটা হেড অফ the state, যে মুখ্যমন্ত্রীর চেয়ার যখন কেউ তার আন্ডারে থাকে, তাকে শুধু সহমর্মিতায় থেমে থাকলে হবে না, তাকে একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে তার ক্ষমতা দিয়ে, যাতে সহমর্মিতার জায়গাই তৈরি না হয়। আমরা যেটা চেয়েছিলাম এবং আজকের আলোচনা যেটা বিষয়বস্তু, সেটা যদি আপনি দেখেন তাতে কিন্তু অনেক রকমের ডিফারেন্স তৈরি হয়ে গেছে। আমরা আবার বলছি, 6 মাস, দীর্ঘ 6 মাসে একদিনও একটা কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারবেন না যেটাতে আমরা বলেছি আমাদের স্যালারি বাড়ানো হোক। বাড়িয়েছে, ভালো কথা, এটা ডিফারেন্স। কিন্তু যে যে জিনিসগুলো আমরা চেয়েছিলাম রোগী পরিষেবাতে যাতে ব্যাহত হয়ে সাধারণ মানুষের গ্রিভেন্স ডাক্তারদের উপরে যাতে না আসে, ডাক্তাররা এইটুকু অন্তত, সাধারণ মানুষ এইটুকু যেন বুঝতে পারে যে আবার আলোচনা হলো ডাক্তাররাই ভগবান, ডাক্তাররাই সব করে। ডাক্তাররা সব করে না, ডাক্তাররা একটা পার্ট, একটা স্বাস্থ্যক্ষেত্রে আরও 10খানা পার্ট আছে, সেটা নিয়ে কোনো আলোচনা হলো না। জিডিএমও নিয়ে আপনার জেনারেল ডিউটি মেডিকেল অফিসারদের, কলকাতার ভিতরে মেডিকেল কলেজ হলো, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার যারা প্রত্যন্ত গ্রামে সেবা দিচ্ছেন তাদের নিয়ে কোনো আলোচনা হলো না। যারা আশাকর্মী তাদের নিয়ে আলোচনা হলো না, যারা অঙ্গনওয়াড়ি কর্মী তাদের নিয়ে আলোচনা করা হলো না, যারা সিস্টার দিদি নার্স তাদের নিয়ে কোনো আলোচনা হলো না। তাহলে আপনি যদি হেলথ সিস্টেমটাকে পরিবর্তন করতে চান তাহলে সিস্টেমেটিক পরিবর্তন করতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে।
তার জন্য তো মুখ্যমন্ত্রী আপনাদের এন্টারটেনমেন্টের জন্য 2 কোটি টাকা দিলেন এবার,
সেখানে এন্টারটেনমেন্ট ম্যানেজমেন্ট সম্পূর্ণ আলাদা জিনিস। এন্টারটেনমেন্ট আপনার 399 টাকা নেটফ্লিক্সে মানুষ অনেক এন্টারটেনমেন্ট দেখে, এন্টারটেনমেন্ট এখানে কোনো মূল বিষয়বস্তু নয়।
বলছে রিফ্রেশ হবে,
রিফ্রেশ ঠিক আছে, এটা যে কোনো সাংস্কৃতিক, একদম সাংস্কৃতিক চর্চা, খেলাধুলা হোক, সেটা সবসময়ই হোক।
খেলাধুলা হবে,
স্টেট যে জায়গাটায় ভাবতে হবে, স্টেটকে সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, এই যে মৌলিক অধিকার, সেখানে সিস্টেম বানাতে হবে। সবচেয়ে বড় প্রবলেম যদি এক কথায় যদি আমি বলি পুরো পশ্চিমবঙ্গের এই মুহূর্তে, সেটা হলো নিয়োগ। বেকাররা ঘুরে বেড়াচ্ছে, যারা অলরেডি চাকরি করছেন তাদের উপরে 10 গুণ চাপ পড়ে যাচ্ছে।
বলছে দুষ্টু লোকদের জন্য মামলা করে দিয়েছে সেজন্য।
দেখুন, মামলা কিভাবে চলে কি হয় প্রত্যেকটা ব্যাপারে আমরা ওই সমতুল্য পলিটিশিয়ান নয় যে ওই ব্যাপারগুলো আলোচনা করতে পারবো, কিন্তু এটুকু আমরা জানি যে কোনো কিছুর ক্ষেত্রে ম্যানেজমেন্টে কিছু না কিছু তো ব্যবস্থা থাকবে, এবং মামলার কি বেস, কে মামলা মানে কি মামলা হলো, তার কি রেজাল্ট হলো, সেটা যদি স্টেট গভর্নমেন্টের হাতে থাকে, স্টেট গভর্নমেন্ট বলে দিক যে আমরা নিয়োগ করতে পারবো না, এই সেন্টেন্সটা বলে দিক। তো এটা রাজনৈতিক একটা ভাষণ বলে আমরা মনে করি।
ম্যানেজমেন্ট করতে গেলে স্টেটকে যে দায়িত্ব নিতে হবে, স্টেটকে কমপ্লিট সুরক্ষার দায়িত্ব নিতে হবে, স্টেটকে স্বাস্থ্যের সমস্ত মানুষের রোগী পরিষেবার দায়িত্ব নিতে হবে, স্টেটকে রিক্রুটমেন্ট বা আপনার নিয়োগগুলোর দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বে যদি বিভিন্ন মামলা বিভিন্নভাবে হয়, কে মামলা করেছেন তাকে গিয়ে প্রশ্ন করলে কোন মামলা, বা যারা আইন বিশেষজ্ঞ তারা এই ব্যাপারগুলো ক্লিয়ার করতে পারেন। এবং যতদূর আমরা জানি যখন মামলা কিছু হচ্ছে সেখানে রাজ্য সরকার নিজেই সেখানে অ্যাটেন্ডেন্স দিচ্ছে না, এরকমও তো হচ্ছে
একদম ওবিসির জন্য তার জন্য পিআইএল ক্যান্সেল করে দিয়েছে।
একদম। তো সেই জায়গাগুলো একদম, তাহলে আপনাকে ইচ্ছা থাকতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে। সম্পত্তি সমান, রাজ্যের প্রত্যেকটা মাটি রাজ্যবাসীর সম্পদ, প্রত্যেকটা জল বাতাস রাজ্যবাসীর সম্পদ। তাহলে এই রাজ্যবাসীর সম্পদটাকে বন্টন করার জন্য ওখানে ক্ষমতায় একজন আছেন, এটা রাজ্যবাসী তারা আশীর্বাদে সেখানে তাকে পৌঁছেছেন। তাহলে তাকে ভাবতে হবে রাজ্যবাসীর ম্যানেজমেন্ট কী করে হয়। সেক্ষেত্রে ডাক্তারদের কিছু স্যালারি বাড়িয়ে দেওয়া, জুনিয়র ডাক্তারকে কিছু দেওয়া, খুশি হচ্ছে কি না হচ্ছে, আমার মনে হয় এটা খুব একটা সূক্ষ্ম প্রশ্ন। এই প্রশ্নে পুরো ব্যবস্থাটাকে ঢেকে দিয়ে আমার মনে হয় খুব একটা লাভ হবে না।
আপনারা খুশি না হন, মুখ্যমন্ত্রী বলছেন শিল্প আসবে আমাদের রাজ্যে, তারপরে আরো কিছু বাড়িয়ে দেওয়া হবে।
শিল্প আসুক, শিল্প আসুক, অবশ্যই এই টপিকটা আপনি বলেছেন, খুবই ভালো বলেছেন। আবার আমি বলেছি আমরা যেটা ভাবি বা আমি যেটা ভাবি সেটা হলো নিয়োগ। এই রাজ্যের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নিয়োগ, বেকার সমস্যা সবচেয়ে বড় সমস্যা রাজ্য এবং দেশে। সেখানে আজকের হসপিটালে যারা আছেন তারা কতজনকে ট্রিটমেন্ট দেবেন, তাদের রেশিওটা কতটা, তাদের ক্ষমতাটা কতটা, সে বিষয়ে পর্যালোচনা হওয়া দরকার। একটা ব্যক্তিকে যদি আপনি 50 কোটি টাকাও স্যালারি দেন, সে তো 50টা পেশেন্ট দেখার জায়গায় 5000 পেশেন্ট দেখতে পারবে না, তার লিমিটেশন আছে। তাহলে ম্যানেজমেন্ট এমন করতে হবে যেখানে লোক সংখ্যা ঠিক থাকে, রেশিও মেনটেন হয়, প্রত্যেকটা যোগ্যতা অনুযায়ী ব্যক্তিরা তাদের নিজস্ব জায়গা পান, নিজের জব পান, সেই ম্যানেজমেন্টের জায়গায় আসতে হবে। সেই ম্যানেজমেন্টের জায়গাটা আজকের কোনো আলোচনা হলো না। আজকের আলোচনা সভা বলার চেয়ে আমার মনে হয় ঘোষণা সভা বলাটা বেশি ভালো হয়।
কেন অতগুলো ডাক্তার উপস্থিত ছিল, সবাই শুনলেন।
না, শোনাটা তো আলোচনা নয়। আলোচনা একজন বলবেন, আরেকজন শুনবেন, আরেকজন বলবেন, আরেকজন শুনবেন, এটাকে বলে আলোচনা। সেক্ষেত্রে রাজনৈতিক প্ল্যাটফর্মে যেভাবে কয়েকটা ঘোষণা হয়, আজকে আমরা দেখলাম সেই ঘোষণাটা হলো। সেই ঘোষণাতে একটা ঘোষণা হলো যে জুনিয়র ডাক্তারদের স্টাইপেন্ড বাড়ানো। সেটা যদি আপনি দেশের সমস্ত জায়গায় কম্পেয়ার করেন তাহলে এটা জুনিয়র ডাক্তারদের অধিকারের জায়গাতে ছিল। যাই হোক, সেই ব্যাপারে আমরা বারবার বলেছি এটা কোনো ধরনের আমাদের দাবির মধ্যে কিন্তু ছিল না।
মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদেরকে সিকিউরিটি দিতে হবে, আপনারা ভাই বোন, আপনারা সিকিউরিটি দেবেন, আপনাদের বোনেদেরকে সিকিউরিটি দেবেন, মুখ্যমন্ত্রী বলছেন।
না, এটা কোনো আমি যদি একজন, আমরা এটাকে এভাবে দেখি যে কোনো ভাই এবং কোনো বোন, তারা কিন্তু নিজেদের যোগ্যতায় ভাই এবং বোন। এমন নয় যে বোনটা থাকে দাদার দয়াতে আর দাদা থাকে বোনের দয়াতে। এডুকেশন নেওয়ার ক্ষেত্রে আমি অন্তত মনে করি, আমরা মনে করি যে একজন বোন এই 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 সামাজিক পরিস্থিতিতে যদি আমার সমান যোগ্যতার জায়গায় আসে, তাহলে আমার চেয়ে সে 100 গুণ বেশি আপনার পরিশ্রম করে সেখানে তাকে আসতে হয়।
তাহলে সেফটি সিকিউরিটিটা আপনারা দেখবেন বলছেন।
সেটা আমি ওটাই বলতে চাইছি, সেটা সামাজিক পরিস্থিতি যদি আপনি দেখেন, সেক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধকতা থেকে শুরু করে সামাজিক প্রতিবন্ধকতা থেকে শুরু করে আর্থিক প্রতিবন্ধকতা শুরু করে সমাজের নানান কালচার থেকে শুরু করে মেয়েরা অটোমেটিক্যালি 10 গুণ বেশি শক্তিশালী হয়ে তারা আমাদের সমানে আসেন। এক্ষেত্রে ওদের সিকিউরিটির আমাদের দেওয়ার কোনো জায়গাই নেই। আমি পার্সোনালি বিলিভ করি ওরা অনেক বেশি শক্তিশালী আমাদের চেয়ে। কিন্তু এই কথার মাধ্যমে যেটা বলে এক নাম্বার ওদেরকে একটা উইক এভাবে একটা সফটভাবে এটা দেখানোর জায়গা, দু নাম্বার স্টেটের যে রেসপন্সিবিলিটি সুরক্ষা দেওয়ার সেটা থেকে একটু বেরিয়ে আসা। এই ধরনের কথা আমার মনে হয় না কোনোভাবে যুক্তিগ্রাহ্য যে সাধারণ মানুষ কোনো সাধারণ মানুষের সুরক্ষা দেবে। এটা সামাজিক প্ল্যাটফর্মে আমরা আবেদন করতে পারি, সামাজিক প্ল্যাটফর্মে আলোচনা সবাই হতে পারে, কিন্তু যখন একজন ব্যক্তি একজন চেয়ার হোল্ড করছে, একটা পাওয়ার হোল্ড করছে, তার হাতে পাওয়ার আছে স্বাস্থ্য সুরক্ষা, বিভিন্ন জায়গায় নারী সুরক্ষা দেওয়ার, তাহলে তাকে নিয়ম বানাতে হবে, রুলস বানাতে হবে, অর্ডার দিতে হবে, লোক নিয়োগ করতে হবে। পুলিশ সিস্টেম কি করবে তাহলে? তাহলে পুলিশ সিস্টেম কি থাকার দরকার নেই? সব ভাই, সব কোথাও না কোথাও ভাইয়ের বোন আপনি পেয়ে যাবেন। তাহলে সব ভাইরা বোনেদেরকে শুধু সুরক্ষা দেবে, বাকি কি হয় আমি জানি না উনি কোন ভাই বোনের কথা বলে এটা বলতে চাইছেন, আমাদের তো বোধগম্য নেই।
আর আপনাদেরকে রাজনীতির বাইরে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলছেন একভাবে কাজ করতে, কারণ এখন সোশ্যাল মিডিয়ায় অনেক ফেক ছড়াচ্ছে, কার্যত আপনাদেরকে রাজনীতির বাইরে বেরিয়ে কথাবার্তা বলতে বলছে, এক থাকতে বলছে।
এটা ঠিকই বলেছেন যে এক থাকতে হবে, কিন্তু এক কোন প্ল্যাটফর্মে থাকবে একতা? সেটা স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, স্বাস্থ্য ক্ষেত্রে একতা থাক, কিন্তু যখনই রাজনীতি ঢুকিয়ে যদি কেউ বলে রাজনীতি করবেন না, আজকের যে ধরনের ঘটনা আজকের ঘটেছে অভয়া মুভমেন্টে যদি আপনি পরিলক্ষিত করেন পরপর, আজকের সেই সমস্ত ছেলেগুলো থ্রেট কালচার করেছে যারা রাজনীতি করেই শিক্ষাঙ্গনটাকে নষ্ট করেছে, রাজনীতি করতে গিয়েই তারা থ্রেট কালচারে জন্ম দিয়েছে। এবং রাজনীতি এবং রাজনৈতিক বিদ যারা আছে তাদের মাথার উপরে তাদের হাতের মাথার উপরে তাদের হাত ছিল বলেই তারা এত নোংরামি করতে সাহায্য আপনার সাহস পেয়েছে। নাহলে একটা কোনো কলেজের স্টুডেন্ট সে কোনো প্রফেসরকে গিয়ে হুমকি ধুমকি কি করে দিতে পারে? তাহলে এটা তো রাজনীতির শক্তি দিয়েই করেছিল। এখনো পর্যন্ত যারা মাথা চাড়া দিয়ে করছে, আপনি আজ বারাসাত মেডিকেল কলেজে গিয়ে দেখুন যে সমস্ত ব্যক্তিরা নানান কাজে অভিযুক্ত তাদেরকে দাদা is back করে হ্যাঁ নানানভাবে এ করা হচ্ছে। তাহলে সেটা কিসের জন্য? ওই দাদাগুলো কি ভালো কাজ করেছে একটু প্রকাশ্যে আসুক না, রাজনীতি ছাড়া আর কি করেছে? তাহলে রাজনীতি 18 বছর যাদের বয়স হয়েছে প্রত্যেকেই রাজনীতি করবে এবং তার সেটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এটা কোনো ঘৃণ্য কাজ নয়। রাজনীতিবিদের মুখ থেকে কোনো সাধারণ মানুষ রাজনীতি করবে কিনা এটা আমার মনে হয় আইওয়াশ কিংবা কোনো রকম সাধারণ মানুষের মৌলিক অধিকারের জায়গায় আমার মনে হয় আঘাত হানার একটা চেষ্টা। রাজনীতি সবাই করতে পারে, কিন্তু হ্যাঁ কলেজ ক্যাম্পাসে, হসপিটালের ভিতরে আমরা ডাক্তাররা যেভাবে দেখি, সমস্ত মানুষ যখন রোগী আসে, সেই রোগীগুলো অবশ্যই আমাদের কাছে রোগী, সেগুলো রাজনীতির কোনো জায়গা নেই। কিন্তু যখন নিয়ম, যখন নীতি, যখন সিস্টেম বানাতে হবে, সেক্ষেত্রে রাজনীতিবিদদের যে ভুলগুলো আছে সেগুলো জানিয়ে দেওয়া যদি রাজনীতি হয়, সে রাজনীতি আমাদের করতে অসুবিধা নেই।
আরেকটি জিনিস মুখ্যমন্ত্রী বলছেন, আপনারা 8 ঘন্টা থাকুন এই হসপিটালে, শ্রম দিন, তারপর বাইরে গিয়ে 30 কিলোমিটারের মধ্যে, যেটা আগে 20 কিলোমিটার ছিল, আপনারা তারপর আপনারা বাইরে প্র্যাকটিস করতেই পারেন।
না, এটা 30 কিলোমিটার 20 কিলোমিটার এটা শিক্ষক চিকিৎসকদের বা সিনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে এটা বলেছেন, ওনারা এই ব্যাপারটা ভালো বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু আমাদের যেটা মূল প্রশ্নের সঙ্গে যদি আমরা কানেক্ট করি, তাহলে বুঝতে পারবেন যে আমরা বলেছিলাম যে স্বচ্ছ ট্রান্সফার পলিসি হোক, কেউ কোনো ব্যক্তি বিশেষে পছন্দের, তাই সে কলকাতার নামি দামি হসপিটালে সে রয়ে গেল যাতে সে কলকাতাতে প্র্যাকটিস করতে পারে। আরেকজন একটু বিরোধিতা করলো মানে সে চলে গেল আপনার কোচবিহার, সে চলে গেল দার্জিলিং, সে চলে গেল আপনার সুন্দরবন। এটা যাতে না হয়, তাহলে স্বচ্ছ ট্রান্সফার পলিসি থাকবে যে আপনি 3 বছর বাইরে থাকবেন, 3 বছর ভিতরে থাকবেন, 4 বছর শহরে থাকবেন, 4 বছর আরবান থাকবেন, এই জিনিসগুলো করতে হবে। এটা একদম আমাদের দাবির সঙ্গে এটা ছিল। মূল কথা হলো যে ম্যানেজমেন্ট, এই শিক্ষক চিকিৎসকগুলো, এই ম্যানেজমেন্টগুলো ঠিক করে করতে হবে। এই সাসপেনশন তো হওয়ারই কথা ছিল না, এই সাসপেনশন হওয়ার কথা ছিল না, কারণ সাসপেনশনটাই অবৈধ ছিল। একদিন না একদিন অবশ্যই তুলতে হতো। সেখানে যিনি সাসপেনশন দিয়েছিলেন তিনি সাসপেনশন তুলে নিলেন। এটাতে আমাদের আলাদা করে কোনো কৃতিত্ব দেখার কোনো জায়গা বলে আমরা মনে করছি না। না, তদন্ত কমিটি তো শুধু জুনিয়র ডাক্তার ছিল না, আরও সিনিয়র ডাক্তারদের নিয়ে আমার মনে হয় তদন্ত জায়গা তদন্ত চলবে। কিন্তু যেটা একেবারে অবৈধ বলে আমরা মনে করি, জুনিয়র ডাক্তাররা কখনোই নিজেদের ইচ্ছায় কিছু হসপিটালে কখনো করে না, বিশেষ করে প্লাস যে জীবন বাঁচানোর জন্য এমার্জেন্সি সার্জারি করছে তাকে আপনি কখনো দায়ী করে দিতে পারেন না। প্রকৃত মৃত্যুর কারণ যদি পোস্টমর্টমে আসতো যে অপারেশন করতে গিয়ে অতিরিক্ত ব্লিডিং রক্তক্ষরণ হয়েছে, পোস্টমর্টম করতে গিয়ে বেশি টাইম লেগে গেছে, তাহলে আমরা এই জিনিসটা অন্যভাবে দেখতাম। কিন্তু একদম না, একদম পোস্টমর্টমের কারণ বলছে যে সেপসিস, পোস্টমর্টমের কারণ বলছে যে কিছু না কিছু তো বিষ ছিল বা কিছু না কিছু ফাঙ্গাস ব্যাকটেরিয়া ছিল, সেটা স্যালাইনের মাধ্যমে হোক বা কোনো মেডিসিনের মাধ্যমে হোক। এবং তারপরে আপনি সমস্ত স্যালাইন বন্ধ হয়ে গেল, সমস্ত আপনার কিছু মেডিসিন বন্ধ হয়ে গেল, তাহলে ওই স্যালাইন ওই মেডিসিনগুলো কি এখন রিপ্লেসমেন্ট হয়েছে স্বাস্থ্যক্ষেত্রে? আমার তো মনে হয় এখনো হয়নি।
আপনাদের তার জন্য দায়িত্ব পালন করতে হবে, আপনাদেরকে প্রত্যেকটা এক্সপায়ারি ডেট দেখে নিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন তার 4 বছর বাড়ির 4 বছরের বাচ্চা একটা চকলেটের তাকে ডেট দেখতে বলেছে, এতটাই কনসাস, তাহলে আপনারা কেন কনসাস হবেন না?
না, এটা একটা কনসাসের কথা বলেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। অবশ্যই আমাদের সবারই ডেট অফ এক্সপায়ারি দেখে কাজ করা উচিত। কিন্তু যখন একটা অফিসিয়াল ব্যাপার হচ্ছে, লক্ষ লক্ষ স্যালাইনের ব্যাপার হচ্ছে, লক্ষ লক্ষ মেডিসিনের ব্যাপার হচ্ছে, তো প্রত্যেকটা সবসময় দেখে ওভাবে কাজ করা সম্ভব হয় না। এটা তো একটা চেক লিস্ট থাকবে, এর তো একটা চেক ভাল্ব থাকবে, একটা অফিসিয়াল ভাল্ব থাকবে যেখানে চেক হবে। আজকের 4 বছর 6 বছর আগে যেখানে অন্য স্টেটে তারা বড় লেভেলে স্বাস্থ্য দপ্তর লেভেলে তারা চিঠি দিয়ে বলছে এই স্যালাইন ইউজ করবেন না, তারপরেও ইউজ হচ্ছে কার স্বার্থে? আপনার যখন বলছে যে এই স্যালাইনটা একদম, তো সেই জায়গা থেকে তো ওরা ডেট অফ এক্সপায়ারি দেখছে না, যারা বড় অফিসাররা বসে আছে। যখন কোটি কোটি টাকার ডিল হচ্ছে, কোটি কোটি টাকার মেডিসিন কেনা হচ্ছে, তখন ডেট অফ এক্সপায়ারি দেখছে না। অবশ্যই এটা দ্বিমত কোনো করার কোনো জায়গা নেই, আমাদেরও দেওয়ার সময় মেডিসিন সচেতন হতে হবে, আমাদেরও ট্রিটমেন্টের জায়গায় সচেতন হতে হবে, এটা নিয়ে দ্বিমত নেই।
আপনারা আজকে থাকলেন না কেন? জুনিয়র ডাক্তার ফোরাম কার্যত থাকলেন না কেন? স্কিপ করে কি বললেন? আপনারা গেনার হলেন?
না দেখুন, এই আন্দোলনটা জেতার আন্দোলন নয় বা হারার আন্দোলন নয়, এই আন্দোলনটা একটা মত প্রতিষ্ঠা করার বলতে পারেন আন্দোলন। আমরা যেটা যেভাবে ভাবছি, অভয় মুভমেন্টের পরে আমাদের চোখ খুলেছে, যেভাবে আমরা স্বাস্থ্য ব্যবস্থা একদম আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম, আমরা গতকাল প্রেস রিলিজেও বলেছিলাম যেটা আলোচনা সভা হবে না, এটা কোনো একটা বক্তৃতা সভা কিংবা ঘোষণা সভা হবে, এবং সেটাই আমরা দেখলাম।
আপনাদের কি মনে হলো না গিয়ে ভালো?
দেখুন, আমরা ওখানে যেতাম, যদি যেতাম তো আমরা কি করতাম, জাস্ট শুনে চলে আসতাম, যেটা টিভিতেই আমরা শুনতে পেরেছি। তাহলে আলোচনা সভা হলে কিছু বলার জায়গা থাকলে আমরা ভেবে দেখতাম, বা আমরা অবশ্যই হয়তো যেতাম, আমাদের দাবিগুলো জানাতাম। তো আমরা দেখলাম যে যে দাবিগুলো অলরেডি আমরা জানিয়েছিলাম এতদিন ধরে এত মিটিংয়ে, সেই দাবিগুলোর কোনো কিছু আলোচনা ওখানে হলো না। যেগুলো হলো, যেগুলো আমরা কেউই জানি না বা এরকম এক্সপেকটেশন কারোর ছিল না, তো দুটোর মধ্যে কি বলবো ম্যাচিং তো হলো না। সেক্ষেত্রে আমরা কেন যাব না তার বিশ্লেষণ আমরা গতকালও দিয়েছিলাম, আবারও আমরা বলছি যে আমরা স্বাস্থ্য ব্যবস্থার যে যে অপতুলতার জায়গা, সেই জায়গাগুলোকে আমরা তুলে ধরেছি। আমরা সেই দিন খুশি হব যেদিন নতুন অভয়া তৈরি না হওয়ার মতো একটা সিস্টেম তৈরি হবে, যেদিন এই যে বোনেদের কথা বলছেন, বোনেদের সুরক্ষা দিতে হবে, যেদিন ওই বোনেরা নিজেরাই বলবে যে হ্যাঁ আজকে একটা ভালো এনভায়রনমেন্ট আমরা পাচ্ছি দাদা, সেদিনই আমরা খুশি হব। ওই বোনেদের পাশে দাঁড়ানোর প্রশ্ন এখানে আসে না, পাশে তো আমরা সবসময়ই থাকি এবং ওরাও আমাদের পাশে থাকে। এই জায়গাটা তৈরি করতে হবে, এই এনভায়রনমেন্টটা তৈরি।
মুখ্যমন্ত্রী বলছে সেক্ষেত্রে শুরু করেছে, তো মুখ্যমন্ত্রী বলছে বড় বড় গেট হয়েছে, এখন নীল সাদা রং হয়েছে, আগে তো সেরকম কিছুই ছিল না।
একদম নীল সাদা রং আর বড় গেটে যদি ট্রিটমেন্ট হয়ে যেত তাহলে তো ওটাই বাকি ছিল আর কি। আমার মনে হয় তাহলে আর ডাক্তার নিয়োগ দরকার হতো না, নার্স নিয়োগ দরকার হতো না, আর জিডিএমও মেডিসিন এগুলো কিছু দরকার হতো না। ওই জায়গা থেকে বেরোতে হবে প্রথম কথা। বড় বিল্ডিং বড় গেটে ট্রিটমেন্ট হয় না, ট্রিটমেন্ট হয় ভালো মেডিসিনে, ট্রিটমেন্ট হয় বেড অ্যাভেলেবিলিটিতে, ট্রিটমেন্ট হয় আপনার সঠিক সিস্টেমের মাধ্যমে মানুষ বেড পাওয়া, ট্রিটমেন্ট হয় নিয়োগে, ট্রিটমেন্ট হয় যথাযথ স্বাস্থ্যকর্মীতে, ট্রিটমেন্ট হয় মেডিসিনে। ট্রিটমেন্ট বড় গেট বা বড় বিল্ডিংয়ে শুধু থাকলে হয় না।